এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়িঘর 2 থেকে। তো আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম স্বর্ণ মসলিন কাতান শাড়িগুলো নিয়ে আসলাম। এগুলো এক একটা পিওর একদম স্বর্ণ মসলিন এক মুঠে চলে আসবে। দেখেন এই যে কাপড়টা দেখেন, এই যে মামা এক মুঠ দেখা দেন, এক মুঠে করে দেখেন। এই যে দেখেন শাড়িগুলো কিন্তু এক মুঠে চলে আসবে একদম পিওর সফটের ভিতরে। আর এগুলো কিন্তু জরির কাজ থাকবে। আর এখানে পাবেন দুইটা ডিজাইন পাবেন, তো দুটো ডিজাইনের প্রাইস সেম থাকবে। তো যার যেটা ভালো লাগবে, যারা আমাদের শপে আসতে পারবেন না তাদের জন্য অনলাইন সার্ভিসটা চালু আছে। আর যারা শপে আসবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায় 20 নম্বর শোরুমে চলে আসলে এই অর্গানজা স্বর্ণ মসলিনগুলো আপনারা পেয়ে যাবেন একদম ধামাকা একটা ডিসকাউন্ট অফারে। তো আগের অফার ছিল আমাদের 2500 টাকা, তো আরও ধামাকা থাকছে এটার ভিতরে। তো এখন পাবেন মাত্র 2000 টাকায়। 2000 টাকায় একটা স্বর্ণ মসলিন কাতান শাড়ি আপনারা পেয়ে যাবেন। তো আঁচলটা কিন্তু ঝালর লাগানো থাকবে, আর আঁচলটা হবে মিনাকারি, দেখেন মিনা করা কাজ। এটা হলো গোল্ডেনের ভিতরে, দেখেন ফুল বয়টা কাজ করা থাকবে। প্রাইস কিন্তু পড়বে মাত্র 2000 টাকা। 2000 টাকা একটা স্বর্ণ মসলিন কাতান শাড়ি আপনারা পেয়ে যাবেন। ব্লাউজটা দেখেন মামা, ব্লাউজটা দেখেন, এই যে দেখেন ব্লাউজটাও কিন্তু পার দেওয়া আছে, হাতে পিঠে বর্ডার হবে। দেখেন এই যে পার দেওয়া আছে, হাতে পিঠে বর্ডার হবে। প্রাইস কিন্তু পড়বে মাত্র 2000 টাকা। 2000 টাকায় স্বর্ণ মসলিন কাতান শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এই একটা কালার, প্রত্যেকটা সোভার কালার, প্রত্যেকটা কালার কিন্তু সোভার কালার। দেখেন আকাশি কালার, দেখেন এটা হবে আঁচলটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা থাকছে এটা। দেখেন আকাশি কালার ভিতরে প্রাইস কিন্তু পড়বে মাত্র 2000 টাকা। 2000 টাকা একটা সুন্দর স্বর্ণ মসলিন কাতান শাড়ি পেয়ে যাচ্ছে। এখানে এই একটা কালার, এটা হলো baby pink colour, baby pink colour হবে, আঁচলটা হবে এটা। দেখেন আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা বেবি পিঙ্ক কালার ভিতরে। দেখেন কত সুন্দর কালেকশনগুলো, দেখেন একদম আপডেট স্বর্ণ মসলিন কাতানের ভিতরে। প্রাইস কিন্তু পড়বে মাত্র 2000 টাকা। ব্লাউজটাও কিন্তু সাথে দেওয়া আছে। তারপরে এই কালারটা খুলে নিচ্ছি, এটা খুলেন, এটা খুলেন। দেখেন এটা হলো একদম লাইট আকাশি কালার। তারপরে যে পিচ কালার আছে একটা, এটা সেম ডিজাইনের। এটা হলো একদম পেস্ট কালার বলে এটাকে, একদম পেস্ট কালার। এটা হলো পেস্ট কালার। দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা থাকছে এটা পেস্ট কালার ভিতরে। প্রাইস কিন্তু পড়বে মাত্র 2000 টাকা একটা স্বর্ণ মসলিন কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন। তো এগুলো যদি আপনারা কোথাও ভুলে বাইরে কেনাকাটা করতে যান, কিনতে যান, এই শাড়িগুলো মিনিমাম আপনাদের 5 থেকে ৫,৫০০ টাকা কিনতে হবে। আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা, একদম অর্ধেকের চেয়েও কম প্রাইসে দিচ্ছি। দেখেন পিচ কালারটাও কিন্তু অসাধারণ, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা। প্রাইস পড়বে মাত্র 2000 টাকা। 2000 টাকা একটা স্বর্ণ মসলিন কাতান শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখানে দুইটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন দেখাইছি, এখন আরেকটা ডিজাইন দেখাবো। এটাও সুন্দর, দেখেন লেমন কালারের ভিতরে কত সুন্দর একটা কালেকশন। দেখেন গোল্ডেন জরি এবং ম্যাট জরিতে কিন্তু মিনা করা আছে। আঁচলটা হবে এটা, প্রত্যেক টার্সেল করা থাকবে, আর ফুল বডিটা থাকবে এটা। দেখেন ফুল বডিটা থাকবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 2000 টাকা। তারপর দেখেন এই একটা কালার, এটা হলো আপনার পিঙ্ক কালার, এটা হলো মিষ্টি পিঙ্ক কালার। দেখেন পিঙ্ক কালার, দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা থাকবে এটা, ফুল বডিটা থাকবে এটা। দেখেন ফুল বডিটা থাকবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 2000 টাকা। 2000 টাকা একটা স্বর্ণ মসলিন কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন। পিচ কালারটা খুলেন, এটা হলো গোল্ডেন কালারের ভিতরে। তো যারা আমাদের শপে আসবেন তারা কিন্তু লোকেশন অনুযায়ী চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট তৃতীয়তলায় 20 নম্বর শোরুম, আমাদের নতুন শোরুমটা মরিয়ম শাড়িঘর। এখানে আসলে স্বর্ণ মসলিন কাতান শাড়ি আপনারা পেয়ে যাবেন মাত্র 2000 টাকা। যারা আসতে পারবেন না তাদের জন্য আমাদের অনলাইন সার্ভিস চালু আছে। ঘরে বসে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন। দেখেন পিচ কালার, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 2000 টাকা। তো আমাদের ভিডিওটা এখানে আমরা শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।